এই দুধের দাম।
আচ্ছা, একটা গাভী আপনার কত লিটার দুধ দেয়?
আপাতত।
সুন্দর একটা খামার আপনার, আমাকে খুব ভালো লাগলো।
উনি ইয়া মাস্টারি করে, টিউশনি করে, নিজে কোচিং।
অনেক সুন্দর লাগলো। আচ্ছা, এই গরুগুলো কি খাবার দেন?
খাবার গরুগুলো ঘাস দেয় একবার, আর দুইবার থাকে খড়।
ঘাস। ও,
গাভীর তো
এটা কি ঢাকনা বানাচ্ছিল শুরু বেটা চলে গেছে।
অটো করা আছে, ওইটা দিয়ে আর
10 কেজি করে কাঁচা ঘাস দিবেন।
বেশি।
এ কারণে দিবেন, কাঁচা ঘাস কিন্তু এদের হজম শক্তি বৃদ্ধি করবে। আমার কথা বুঝতে পারছেন? কাঁচা ঘাসে যে ক্লোরোফিল থাকে, এই ক্লোরোফিল কিন্তু গরুর শরীরের জন্য অত্যন্ত উপকারী। গরুর পেট খারাপ, পেট হজম বা বদহজম হওয়া, হাবিজাবি হওয়া, পরিষ্কার ঘাস দিবেন, খাবে। এই যে এক ধরনের ঘাস আছে না লাগানো যায়, নেপিয়ার ঘাস, ওগুলো লাগিয়ে দিবেন এই যে বাড়ির আশেপাশে ফাঁক,
নেপিয়ার লাগান ছিল, এই উঠে দিলাম। এখন ওর ফলনটা ভালো আসবে না
ফলন ভালো আসবে না। হ্যাঁ,
তো, আবার এখন ওই যে ভুট্টা লাগিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ভুট্টাও খাওয়াতে পারেন। তারপরে ভুট্টা আপনি গুঁড়া করে নিয়ে আসতে পারেন।
না, ভুট্টা গুঁড়া করে তো খাওয়াই, কিন্তু ওই ঘাস আকারে খাওয়ার জন্য লাগানো আছে।
বাহ,
কেবল ওই যে এত বড় হয়ে গেছে, 4 ইঞ্চি।
4 ইঞ্চি হয়েছে। আপনার গরুগুলো আমার খুবই ভালো লাগলো, খুবই খুবই ভালো লাগলো।
গরু সুন্দর সুন্দর গরু ছিল ওই সাইডে।
আর ওই বাছুরটা আমাকে খুব ভালো লাগিচ্ছে, এই যে ওটা,
এটা বাছুর কিন্তু জাত সাইওয়াল কিনছি,
এই যে এই বাছুরটা আমার খুব ভালো লাগিচ্ছে।
এই হারা বাছুরটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি অনেক ইয়ে পাবেন, এটা আপনার লাভজনক হবে।
টার্গেট নিয়ে আসি 60
এখনই?
না, এই দুধ ছাড়া ছাড়া অবস্থায় ফাল্গুন চৈত্র মাসের দিকে।
ও, দুধ ছাড়লেই। হ্যাঁ, ঠিকই আছে। কারণ এগুলো গাভী তো বেশি পরিমাণে ইয়ে হয় আপনার।